পুজো আমরা নিজেরাও জানি না, বলে বহু বছরের পুজো, 500-600 বছর আগেকার কথা বলছি। আমি বলছি যে এখানকার এক ভদ্র মহিলা, 12-13 বছরের ভদ্র মহিলা, এক ভিখারি সেজে এসেছিল আমাদের বাড়িতে। তা এদের আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। তখন বলেছিল, মা আমার খুব খিদে পেয়েছে। দুপুরবেলায় 12টা 1টার সময় এসেছে। বলেছিল, মা আমাদের খুব খিদে পেয়েছে রে, দিবি চারটি পান্তা ভাত? তা বলেছিল, মা পান্তা ভাত চাইছো, বেশ আমি দেখি হাঁড়ির মধ্যে ভাত আছে কিনা। তা এদের আর্থিক অবস্থা খারাপ, বেটা ছেলেরা তো বাড়িতে থাকে না, কর্ম করে আসে তারপরে হাঁড়ি চড়ে। তা বলেছিল, বেশ ঠিক আছে, তো হাঁড়ি দেখাই আমি দাঁড়াচ্ছি। ও দেখাই বলেছে, হাঁড়ি দেখতে গিয়ে তখন মিলিয়ে যাক কি চলে যাক, দিয়ে ঘুরে এসে আর দেখতে পাইনি। দিয়ে তারপরে রাতে স্বপ্ন দিয়েছে, এখানকার বয়স্ক মহিলা যে ছিলেন তাকে স্বপ্ন দিয়েছে। বলেছে যে আমাকে চিনতে পারলি না, আমি তোদের হাড়ি মা রে। তো বলছে হাড়ি মা, বলছে আমি তোরা হাজরাদের তো, তা আমি হাড়ি মা সেজে তোদের বাড়িতে পুজো নেবো। তা বলেছিল, মা আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, তা আমি তোমাকে কি করে পুজো দেবো? তা বলেছে, তোদেরকে কিচ্ছু করতে হবে না, আমাকে একটা কলার থোড়ের নৈবেদ্য দিয়ে একটু বাতাসা দিয়ে জল মিষ্টি দিয়ে পুজো দিবি, আমি ওতেই খুশি, ওতেই খুশি। তা বললো বেশ ঠিক আছে। পরে তারপরে একটা কুঁড়ে ঘরে মা সেবা নিত। আস্তে আস্তে যার যা মনস্কামনা পূরণ করেছে মা, সব সেবায়িকরা করে দিয়েছে। সব মায়ের আশীর্বাদ, মায়ের দান, আমরা কিছুই নই।